জমকালো আয়োজন এবং উত্তেজনাপূর্ণ ম্যাচের মধ্য দিয়ে শেষ হলো ফ্রোবেল ইন্টার স্কুল বাস্কেটবল টুর্নামেন্টের তৃতীয় আসর। এবারের টুর্নামেন্টে গার্লস বিভাগে চ্যাম্পিয়ন হয় ফ্রোবেল একাডেমি গার্লস এবং বয়েজ বিভাগে শিরোপা জিতে নেয় প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল বয়েজ। চব্বিশে জানুয়ারি ফ্রোবেল একাডেমির নিজস্ব বাস্কেটবল কোর্টে বয়েজ বিভাগের সেমিফাইনালের ম্যাচগুলো অনুষ্ঠিত হয়। প্রথম সেমিফাইনালে প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল এগারো একান্ন পয়েন্টে সানশাইন গ্রামার স্কুলকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে। অন্যদিকে সাতাশ চল্লিশ পয়েন্টে ফ্রোবেল একাডেমিকে পরাজিত করে ফাইনালে ওঠে সাইডার ইন্টারন্যাশনাল স্কুল সিসি। বিরতিতে অনুষ্ঠিত টিচার্স ভার্সেস প্যারেন্টস প্রীতি ম্যাচে ছাব্বিশ তেইশ পয়েন্টে জয় পায় প্যারেন্টস টিম। গার্লস ফাইনালে সাইডার ইন্টারন্যাশনাল স্কুলকে উনিশ বারো পয়েন্টে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ফ্রোবেল একাডেমি গার্লস।
উইনিং মোমেন্টটা অনেক ভালো ছিল, অনেক মজা ছিল। আর এটা আমাদের ফার্স্ট টুর্নামেন্টটা আমরা স্কুলে জিতছি, আমাদের স্কুল টুর্নামেন্ট জিতছি, সো অনেক প্রাউড মোমেন্ট ছিল।
দিনের শেষ ফাইনালে রোমাঞ্চকর লড়াই শেষে একচল্লিশ তিরিশ পয়েন্টের জয় নিয়ে চ্যাম্পিয়ন হয় প্রেসিডেন্সি ইন্টারন্যাশনাল স্কুল বয়েজ।
ছিল, আমরা অনেক মজা করে খেলতে পারছি, অনেক কম্পিটিটিভ ছিল, কিন্তু আমরা বেস্ট টিম পিআইএস, আমরা চ্যাম্পিয়ন হয়ে গেলাম। আমাদের অনেক খুশি লাগতেছে। অনেক ভালো ভালো টুর্নামেন্ট ছিল এটা, আমরা অনেক এনজয় করছি।
টুর্নামেন্ট শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বিএসআরএম গ্রুপের চেয়ারম্যান আলী হোসেন আকবর আলী।
ভিন্ন কি ছিল, I think student and প্লেয়ার্সের motivation আরও হাই ছিল। আহ, আমাদের স্কুল পার্টিসিপেশন, অন্য স্কুলরা যে এখানে আসছে ওদের পার্টিসিপেশন আরও ফোকাস ছিল, আরও কিছু স্কুল অ্যাড হয়েছে। So we very very happy that প্রতি ইয়ার প্লেয়ার্সরা আরও প্র্যাকটিস করে, আরও মোটিভেশন দিয়ে খেলার চেষ্টা করে। So I think it's good for players' discipline and all. So we very happy that this encourages them to learn that practice makes perfect. So this is why we're very, very happy to host it. This year, Froebel Academy has done a football tournament and a basketball tournament, and inshallah, we hope we will do one more uh, next year also.
এই বছর আমাদের টুর্নামেন্টগুলো আপনি যদি খেয়াল করে দেখেন, দেখবেন আমরা অনেকটুকু স্টুডেন্টদের লেড করা খেলা আয়োজনের উপর আমরা অনেক কাজ করেছি। সো আমরা চেয়েছি এই খেলাগুলো যাতে, টুর্নামেন্টগুলো যাতে স্টুডেন্টদের দ্বারা পরিচালিত হয় এবং স্টুডেন্টদের জন্য, এবং তারা নিজেরাই খেলতে পারে। সো যেখানে আমরা আসলে চেয়েছি ওরা লিডারশিপ কোয়ালিটিটা ওদের মধ্যে আসুক, আর সাথে সাথে অ্যাকাউন্টেবিলিটিটাও গ্রো করুক। সো আমাদের এবার টুর্নামেন্টের এটা একটা নতুন দিক ছিল। আর পরের কোয়েশ্চেনটা যদি আমি আনসার করতে চাই, এই যে এখন সবাই একসাথে খেলছে, সবগুলো স্কুল একসাথে এসেছে, আমি একটা জিনিস খেয়াল করছি, ওরা যখন মাঠে নামে ওদের মধ্যে অনেক কম্পিটিশন থাকে, বাট যখন ওরা মাঠের বাইরে আসে সবার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, যেটা দেখে আমার খুবই ভালো লাগছে।
আয়োজকরা জানান, এ ধরনের টুর্নামেন্ট শিক্ষার্থীদের জন্য নিজেদের প্রতিভা বিকাশ এবং প্রদর্শনের জন্য একটি গুরুত্বপূর্ণ মঞ্চ হিসেবে কাজ করে। ভবিষ্যতেও এই আয়োজন অব্যাহত থাকবে। Rasel Uddin Jony, N Sports.